আসসালামু আলাইকুম।
Boiled egg.
জার্মানিতে আমাদের মা মেয়ের প্রথম দিনে সবাইকে স্বাগতম।
এটা কি?
এখন হচ্ছে সকাল আটটা। আমরা ব্রেকফাস্ট করতে নেমেছি। আমরা যে ইবিসের যে হোটেলে ছিলাম বা আইবিস যেটা বলে, সেই হোটেলেই আমরা ব্রেকফাস্টটাও অ্যাড করে নিয়েছিলাম, কারণ আমরা হোটেলটা নিয়েছি একেবারে যে স্টেডিয়ামে আমাদের কনসার্ট সেই স্টেডিয়ামের কাছে।
ব্রেড, বেকড বিন, এদের ব্রেকফাস্ট অনেকটা ভালো আমাদের ওখানে চেয়ে।
সো আশেপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না।
ব্রেকফাস্ট খাবো।
সো ব্রেকফাস্ট ইনক্লুডেড নেওয়াতে বুফে ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্টটা মানে আমাদের ফ্রান্সের ইবিসে ব্রেকফাস্ট এত ভালো থাকে না, বাট জার্মানিতে ব্রেকফাস্ট এত ভালো ছিল বা এত অপশন ছিল। সো পরে আমি আর তরসি বলছিলাম যে খুবই ওয়াইজ ডিসিশন ছিল ব্রেকফাস্টটা নেওয়া। সো ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন বের হয়েছি। আজকে যেহেতু আমাদের বিকালের পাঁচটার সাড়ে চারটা পাঁচটার মধ্যেই স্টেডিয়ামে চলে যেতে হবে, সো আজকে আর সেন্টারের দিকে যাব না, কারণ আমাদের হোটেল থেকে সেন্টার বেশ খানিকটা দূরে।
হ্যাঁ, নাইস প্লেস। আমরা বাসে উঠছি, বাসটা আমাদের সিস্টেম ওল্ড, তাই না?
সো আমরা হোটেলের আশপাশেই খুঁজছিলাম যে কোথায় যাওয়া যায়। দেখলাম একটা শপিং মল আছে বিশাল বড়, মানে আমি তো থাকি তুলুজে, ফ্রান্সে, তুলুজে আমাদের তুলুজে এরকম শপিং মল মানে অসম্ভব।
আমাদের সিস্টেম it's new old system bus, গ্রামের বাসের মতন।
ইভেন প্যারিসেও আমি এত বড় শপিং মল দেখি নাই, একটা শপিং মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো গ্রামে, it's true.
তো সেই শপিং মলে যেতে যাওয়ার জন্য দুইটা বাস চেঞ্জ করে যেতে হয়। একটা জিনিস না বললেই না যে মিউনিকের পাবলিক ট্রান্সপোর্টের সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে।
আমরা এখন হোটেল থেকে তিন স্টপ দূরে, শহরের ভিতরে না, একটু আগে আমরা শহরের বাইরে ছিলাম। একটা বাসের জন্য ওয়েট করতেছি।
মোটামুটি সবখানেই বাসের বাস আছে যাওয়া আসা করার, কিন্তু বাসগুলোর টাইমিং মানে ওয়েটিং টাইমটা অনেক।
ও গড, তরুষি সিক্সটিন মিনিট পর আসবে বাস। হ্যাঁ, না ওয়েদার ভালো আছে, সমস্যা নাই।
সো বাসে যাওয়া আসা করতে, আর উইকেন্ড ছিল হয়তো বা এই জন্য আরও সার্ভিসটা স্লো ছিল, কারণ দিন ছিল শনিবার।
তো ওয়েট করতেছি। কি
কিন্তু আরেকটা জিনিস মজা লেগেছে, একদিকেই নামে ওই দিকে থেকে আবার ওঠে।
মিশিস্তি?
সো যাই হোক, আমরা শপিং মলটা এসেছি।
আমরা হচ্ছে এখন ফুড কোর্টে।
শপিং মল তো মানে ঘুরতে ঘুরতে এক সাইড ঘুরেই আমরা শেষ করতে পারিনি, এত বড়, কিন্তু খুব ভালো লেগেছে।
কি কি দোকান, কিছুই তো নাই। এই যে কয়েকটা কয়েকটা সাবওয়ে।
এবং ফুড কোর্ট আছে, মানে ইউকেতে আমরা যেরকম শপিং সেন্টার ওয়েস্টফিল্ডে যেতাম সেরকমই লেগে লাগলো।
আমরা কোনো একটা খাবার নিয়ে যাব না, কারণ এখন খিদা নাই তো।
সো বেশ ভালো লাগছিল। যেহেতু আমাদের বিকাল বিকালই আবার কনসার্টের উদ্দেশ্যে যেতে হবে, এই জন্য আর আমরা শপিংটা করে কিছু গিফট কিনবো, যেহেতু ছোটোগুলাকে রেখে আসছি, তাই ভাবলাম যে আজকে গিফট কেনার কাজটাও করে ফেলি।
এই যে চাইনিজ,
আর আমি আর তরুষি আবার শপিং সেন্টারে ঘুরতে পছন্দ করি খুব, কিনি আর না কিনি ঘোরাটাই আমাদের কাছে খুব পছন্দের।
এই আমরা ইন্ডিয়ান একটা দেখলাম না, ওইটা কই? ওই পাশে।
সো যাই হোক, ঘুরছি, ঘুরে টুরে তারপরে হোটেলে গিয়ে রেডি হব।
এত বড় একটা মার্কেট, হাঁটতে হাঁটতেই তো পাগল হয়ে যাবে।
সো আমরা চাচ্ছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, আমরা দুপুরের খাবারটা নিতে চাচ্ছিলাম।
সালাদ গুলো দেখতে কি পরিমাণ সালাদ খাবে,
আর এই যে যে টার্কিশ যে কেবাব শপটা দেখে খুব ভালো লাগছিল। সালাদ দেখেন কি পরিমাণ কেটে রেখেছে।
কাবাব এন্ড গ্রিল,
বাট তরুষি টার্কিশ ফুড খাবে না। তরুষিকে আমি বললাম যে চলো খাবার নিয়ে নেই, বাট সে টার্কিশ ফুড খাবে না, সে বলছে না লাইট কিছু খাবে।
ম্যাকডোনাল্ড। ও ওয়াও, দেখছো ওসব জায়গাটা একদম ওয়েস্টফিল্ডের মতন।
জার্মানিতে কেন জানি আমরা দুইজন মানে একদমই তেমন একটা খাওয়া দাওয়া করি নাই, কারণ সকালবেলা একদম হেভি একটা ব্রেকফাস্ট করেছি, এরপরে দুপুরবেলা তেমন একটা কিছু খাই নাই, ইভেন ইনফ্যাক্ট রাতেও খাই নাই।
ওয়েস্টফিল্ড এরকম, স্পেনের ওয়েস্টফিল্ড আর ইউকের ওয়েস্টফিল্ড একরকম না, এটা ইউকের ওয়েস্টফিল্ডের মতন।
আর এই দিন আমাদের আবার ঘুম হয় নাই, কারণ এই প্রথম আমরা দুইজন এক একা একা মানে আছি, আমাদের সাথে তরসি, তাইশা, তারুষ, টিলি নাই।
ইন্ডিয়ান ফুডের আমাদের রেস্টুরেন্টের মতন না,
সো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল, একদম ঘুম হয়নি।
আমাদের রেস্টুরেন্ট আরো সুন্দর করছে রে।
টিলি তরসি তো বারবার বলছিল মা টিলির গায়ের গন্ধ নাই, এই জন্য ঘুম আসছে না।
নাম কি?
সো কি আর করা, না ঘুমিয়ে আমরা বের হয়েছি।
ডেলি তারকা।
বেশ টায়ার্ডও লাগছিল এই জন্য, যেহেতু জার্নি করে এসেছি।
তারকাই এটা, কারণ ইন্ডিয়াতে আর লেখে ডিডি।
আবার আমি মনে হয় এক ঘন্টা আমরা দুই ঘন্টা ঘুমিয়েছি, তরসিও এরকম, মানে একদমই কেন জানি ঘুম আসছিল না, এটা আশ্চর্য ব্যাপার।
ওই দেখো, ওই যে স্কুটার, ওইটাকে আমরা বলি বেবি ট্যাক্সি।
সো ঘুরতে এসেও বেশ টায়ার্ডই লাগছিল। তারপরও ভাবছিলাম যেহেতু অল্প সময়ের জন্য এসেছি তাই এই অপরচুনিটিসটা নষ্ট করতে চাচ্ছিলাম না।
ওয়াও, ছবি
আর এই যে দেখেন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়ে আমাদের তো মহা খুশি। এটা ডেকোরেশনটা খুবই ভালো লেগেছিল, একটা বেবি ট্যাক্সি দিয়ে সাজানো অটো যেটা। তো আমি আবার আমার হাজব্যান্ডের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমাদেরও যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্টের বিজনেস, সো ইন্ডিয়ান রেস্টুরেন্ট একটু ডিফারেন্ট দেখলেই আমরা একটু মানে ভিডিও করি।
জেলিবিন দেখে তরুষির মাথা নষ্ট।
আমি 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 ফ্রুটের ফ্লেভার নেই।
এই যে সব ক্যান্ডি শপ, ক্যান্ডি শপ দেখলে তরুষির মাথা নষ্ট হয়ে যায়।
শুধু আমার মাথা নষ্ট হয়ে যায় না।
তোমার সব ভাই বোনদের।
হুম, কেমনি?
ওই যে নিচে মনে হয় প্রেস করতে হয়। ফ্যান্টার কত?
ফ্যান্টা ফান্টার grape, pineapple, Strawberry আর Coca Cola vanilla, cherry vanilla, Doctor Pepper vanilla, cherry original boba, তারপরে ক্রিম সোডা চেরি আর সোডা কেম।
grape, pineapple, strawberry. বোবা তো বোবা রে। ক্রিম সোডা খাইতে কেমন রে? কি জানি এটা ফ্যান্টার, কি জানি আরেকটা ফ্যান্টা বেরি, ফ্যান্টা পেস্ট। ওরে বাবারে বাবা, ফ্যান্টার ক্রিম সোডার একটা নিত, খেয়ে দেখি। এই যে পুরাটা বিল্ডিং জুড়ে শপিং, তাই না তুলসী?
হুম,
পুরো ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সবটা। হ্যাঁ, আবার হোটেলও আছে এটার ভিতরে, বিশাল বড়।
আবার পুরো আমরা শপিং করে ফেলছি।
হুম, শেষ, গিফট কেনা শেষ আমাদের। বড় বড় সবকিছু এখানে না। বাস স্টপের পাশে একটা সুন্দর জায়গা, এই যে চার্চ বেল রিং করে। আমরা মা মেয়ে দুজনে রেডি ফর কনসার্ট, যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে এখানে আসছি সেটা রেডি। এখন আমরা যাব।
যদিও স্টেডিয়ামে বাসে করেই যাওয়া যেত, তারপর আমরা একটা উবার কল করেছিলাম, কারণ ভাবলাম যে একটু সাজুগুজু করেছি এখন উবারেই যাই। তারপরে মনে হলো যে না, উবারে এসে ভালোই করছি, কারণ এই যে দেখতেছেন মেঘ, একটু পরে এমন বৃষ্টি আসছে, আমরা যদি বাসে বা ট্রেনে যেতাম তাহলে নিশ্চিত একদম ভিজে চুপচুপা হয়ে যেতাম।
আর আশপাশ এত সুন্দর, মাত্র পাঁচ ছয় মিনিটের রাইড কিন্তু উবারে। কিন্তু উবার আমাদেরকে স্টেডিয়ামের যেই গেটে নামা নামাচ্ছিল সেই গেট থেকে যেখানে আমাদের কনসার্ট সেটা এত দূর যে আরেকটা শাটল ট্রেন ধরতে হয়েছে।
Yes, no problem. No Uber?
এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমরা বৃষ্টিতে আটকে গিয়েছি।
But it says
so নেমে এই যে এখন শাটল ট্রেন ধরবো। জার্মানির মিউনিকে একটা জিনিস দেখলাম, মানুষগুলোও যেমন লম্বা লম্বা, ট্রেন বাস সব কিছুই কেন জানি বড় বড়, স্পেশালি ট্রেনের লাইন টাইন এত বড়।
কত মানুষ যাবে দেখ, এইদিকে এইদিকে
আর আজকের স্টেডিয়ামের দর্শক হচ্ছে পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার, সরি এইটি ফাইভ থাউজেন্ড দর্শক।
আমরা নিব না, আমরা তো টিকিট কেটে আসছি। দেখো শত শত মানুষ যাচ্ছি না,
সো মানুষ কাহাকে বলে কত প্রকার কি কি, মানে মনে হচ্ছিল যেন মানুষের সমুদ্রের মধ্যে দিয়ে আমরা হাঁটছি।
হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড
এই যে দেখেন এখন কিন্তু আমরা ট্রেন স্টেশন থেকে নেমে স্টেডিয়ামের দিকে হাঁটছি।
শত শত মানুষ।
স্টেশনের ভিতরে তো ভিড়ের চোটে আমি কোনো ভিডিওই করতে পারি নাই। সো এখন হচ্ছে স্টেডিয়ামের ভিতরে এসে পৌঁছাচ্ছি।
হ্যাঁ আমরা ক্লোজ।
ওই যে দূরে অ্যাডেল লেখা যাচ্ছে, অ্যাডেল লেখা দেখে তো আমি আর তরুষি খুব এক্সাইটেড হয়ে গেছি। তো লাইন ধরতে হবে আবারও, মানে লাইনই মনে হয় যেন শেষ হয় না, কার বৃষ্টিতে এখানে সেখানে কাদা জমে গেছে।
হ্যাঁ
সো কিন্তু তারপরও এক্সাইটমেন্ট কাজ করছিল যে এমন একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে। আর ওই যে বললাম যে অ্যাডেলের গানের ফ্যান আমরা দুইজন, আর এটা অনেক দিনের শখ ছিল, সো সেই শখটা পূরণ আর হবে।
একটি ভাব নিয়ে এক জায়গায় ঢুকতেছি, একটা গিফট। আচ্ছা চলো আমরা অ্যাডাল্টস ওয়ার্ল্ডে যাই। হুম কস অ্যাডাল্টস ওয়ার্ল্ড বললো কোন জায়গায় তাহলে দে এটা দিছে কি দেখি। ও ওয়াও, তাহলে কি এখন এটা গলায় ঝুলাইতে হবে?
হুম, এটা এই মা দেখা যায় না তো, সে ড্রেস পরে আছে।
কালো যে পড়ছে
হুম, I hear
না, এটা এমনি মিউজিক চলতেছে। কিনবি? নি নেই দুইটা কিনে।
কনসার্ট গ্রাউন্ডেই পুরো ফুড স্টল ছিল, মানে মেইন বাউন্ডারির ভিতরেই, কিন্তু যে জায়গাটা সিটিং এরিয়া করেছে সিটিং এরিয়ার বাইরে এই
তরসি তরসি চল অন্য জায়গায় দেখি ওয়াটার টটার। হ্যাঁ অনেক বেশি ভিড়, লম্বা লম্বা লাইন।
ফুড ট্রাকগুলো ছিল, মানে যাতে খাওয়া দাওয়ার কোনো সমস্যা না হয়।
ওই যে ওয়াটার নিয়ে নিয়ে ঘুরতেছিল না একটা লোক, ওইটা পাইতে হবে।
আরও অনেক কিছুরই ব্যবস্থা ছিল। ওখানে একটা ফান ফেয়ারের মতনও ব্যবস্থা ছিল, যাতে এই পঁচাশি হাজার দর্শক একসাথে বের হলে তো একসাথে যেতে পারবে না বাসায়, সো যেন ওয়েটিং টাইমটা মানুষ খুব সুন্দর করে কাটাতে পারে। কিন্তু আমার ফোনে চার্জ চলে যাওয়াতে আমি আর ওটা ভিডিও করতে পারিনি।
বা আমি তো আমরা এখন অ্যাডেলের আর মানুষ আর মানুষ, আর দেখ ফুডের ওই যে মার্চেন্ডাইজের শপের কত ভিড়। দেখি কনসার্ট শেষ করে যদি খোলা থাকে তখন কিনবো। হ্যাঁ
আমাদের তো অলরেডি মারছে।
এই কোক জানিস কত নিছে? দুইটা বিশ ইউরো। আমরা এখন কনসার্ট এরিয়াতে, এই যে পিছনে অ্যাডেল লেখা, মানুষ আর মানুষ।
এটা পুরো মনে হচ্ছে আমরা একটু টেলর সুইফটের কনসার্টে আছি।
বাট হ্যাঁ অনেক মানুষ, এইটি থাউজেন্ড পিপল এখানে সিট করবে। তো আমরা এখন আমাদের সিটে যাব। বৃষ্টি হওয়াতে সিট একদম ভিজে গেছে, এখন শুকায় যাবে। তোর আমরা মুছে দিয়ে আসছি না, এখন একদম শুকায় যাবে। এখন হচ্ছে আমরা একদম আমাদের সিটের দিকে যাবো। চল আমরা একদম সামনের সিট তো নিই নাই, মোটামুটি সেকেন্ড রোতে সিট নিয়েছি। দাঁড়ানোর সিটটা হচ্ছে দাঁড়ানোগুলো একদম ইয়ের কাছে।
স্টেজের এত কাছে বসেও মনে হচ্ছিল যে না, তারপরে তো মনে হয় আমরা অ্যাডেলকে ছোট ছোট দেখব। আর এই যে দেখেন বৃষ্টিতে কি অবস্থা, মানে একদম ভেজা ভিজছে। আমি মুছে দিয়ে গেছি টিস্যু দিয়ে, তারপরেও শুকায় নাই। আর এখনও দর্শকরা আসেন, আমরা একটু আগে এসেছি, আমরা এসেছি সাড়ে পাঁচটা। আর ওই যে দেখতেছেন স্ক্রিনে, স্ক্রিনে যদি ওইখানে বারকোড স্ক্যান করে ছবি দেওয়া যায় তাহলে স্ক্রিনে ছবিগুলো দেখায় এবং সবার পরিচয়। তো আমরা বসে বসে বিভিন্ন দর্শকদের আর পরিচয়গুলো দিচ্ছিল, দেখছিলাম কে কোথা থেকে এসেছে। এত এত দেশ থেকে যে এসেছে, মানে এটা দেখে পুরা মানে আশ্চর্য লাগতেছিল। আর জর্ডান, তারপরে ইউএই, ফিলিপিন, এমন কোনো দেশ নাই যেখান থেকে আসে নাই। সো আস্তে আস্তেই তো দর্শক ভরা শুরু করেছে। পিছনের সিটগুলোতে আগেই চলে আসছে দর্শকগুলো, আর আমাদের এখানে এখনও একটু একটু খালি। সো অবশেষে অ্যাডেল চলে এসেছে। আমি খুঁজছিলাম যে সে কোন জায়গায়, <laughs> কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। আর আমার পাশেই ঠিক আমরা যেমন মা মেয়ে, আর এই যে যাকে দেখছেন ওনারা হচ্ছে মা ছেলে আসছে। এই মহিলার আজ সেদিন জন্মদিন ছিল। আমার জন্মদিনটা ওই আরও দুই সপ্তাহ পর, মানে আরও হ্যাঁ আরও দুই সপ্তাহ পর ছিল, আর ওনার সেই দিন জন্মদিন। সো তারাও এসেছিলো। সো পুরা মানে ম্যাজিক্যাল একটা মোমেন্ট, এত সুন্দর। আর এই ভিডিওগুলো আসলে দেয়া যায় না গানের জন্য, আর ফায়ার ওয়ার্ক ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমার ফোনের চার্জ চলে যাওয়াতে আমি আর ভিডিও করতে পারি নাই। আর ফেরার পথে আমাদের এত কষ্ট হয়েছিল, আমি ভাবছিলাম যে বাসে করে চলে যাই, কিন্তু তরসি বলতেছিল না অনেক টায়ার্ড, মা ঘুমাই নাই যেহেতু আগের রাতে, ট্যাক্সি করে যাই। কিন্তু ট্যাক্সি পেতে যে আমাদের দেড় দুই ঘন্টা লেগে যাবে এটা আসলে আমরা বুঝি নাই।
I got my own beer mug, babe.
আর মাত্র ছয় মিনিটের রাইডের জন্য আমি sixty three euro pay করে taxi নিতে হয়েছিল, Uber.
I love it. I'm going to take one home with me tonight. Have my coffee. Maybe not my coffee, actually. I'll be halfway
মানে এত ভিড়, আসলে এটাই স্বাভাবিক।
Did anyone watch the Spice Girls earlier?
eighty five Thousand guest যদি একসাথে বের হয় স্বাভাবিক ট্রান্সপোর্টেশনের প্রবলেম হবে।
Also, after this, there's late night karaoke in Adele World.
আর ফোনে চার্জ না থাকাতে আমরা ওই মানে অনেক কিছু চাইলেও করতে পারছিলাম না।
It's a bit weird to call it Adele World when I'm Adele, but I don't really know what else to call it because that's what it's called.
তখন আমার আম্মুর কথা মনে হচ্ছিলো, আম্মু আমাকে বলেছিল যে পাওয়ার ব্যাংকটা নিয়ে যাও।
And um, last night there was this little girl, Martine showed me earlier on, and she sang Happy Mama Some Flowers, that was that Miley Cyrus song.
so normally আইফোনে charge ভালোই থাকে, এভাবে শেষ হয় না। আসলে ওই দিন বেশি video করাতেই ফোনের চার্জটা শেষ হয়েছিল। আর আমি চার্জার সাথে করে এনেছিলাম, কিন্তু charging point যেটা সেটাতে গিয়েও দেখি যে আমার চার্জার কাজ হয় না।
And there was like at least a thousand people out there watching her. Absolute little superstar. So if you want to do karaoke later, um, you should.
so যাই হোক, খুবই খুবই একটা ভালো সময় কেটেছে, মানে আমাদের একটা স্বপ্ন পূরণ।
I might trip. Shall I go to the other side while you fix it?
so মানে অনেক ভালো একটা সময় কেটেছে। সো কালকে আবার একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা কালকে রাতের ফ্লাইটেই চলে যাব।
Shall I go over to the other one while you fix it? Okay, I'll be back, Middle. I'll be back, I'll be back, I'll be back.
So আজকে এ পর্যন্তই, কালকে দেখা হবে নতুন আবার নতুন একটা দিনের ব্লগে। সো টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Hello.
না, এই যে এখানে একটা মেশিন আছে, এখানে আসছে সে।
It's not dry last night. My feet were freezing cold last night because, like I showed you, I just wear sticky socks. Um,